Kon Kananer Phool.
অসম্ভব, অসম্ভব, ওকে ছেড়ে দিন প্লিজ, প্লিজ ওকে ছেড়ে দিন। দেখুন আমার ছেলেকে নেবেন না, প্লিজ ওকে ছেড়ে দিন। আরে কি করছেন টাকে, কেন নিয়ে যাচ্ছেন ওকে? কেন কেন ওকে নিয়ে যাচ্ছেন?
মানুষে, হে মানুষ, মানুষের কি হয়েছে?
আরে আমার ছেলেকে, মানব কিছু।
এই মানুষের কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে মানুষের কি হচ্ছে?
হ্যালো ডক্টর ঝাঁসি, আমি না একটু খুব খারাপ স্বপ্ন দেখেছি একটু আগে, জানেন তো।
হ্যাঁ মানসী, বলো কি হয়েছে?
আমি দেখেছি ওই মেয়েটি আমার ছেলেকে চুরি করে নিয়ে গেছে। ও এখনো না নার্সিংহোম থেকে বেরোতে পারেনি, ওখানে কোথাও একটা লুকিয়ে আছে। আপনি প্লিজ একটু দেখুন না।
মানসী, তুমি এইগুলো ভাবা বন্ধ করো, নইলে তো তুমি নিজেই অসুস্থ হয়ে পড়বে।
আমার কিচ্ছু হবে না, আপনি আপনি প্লিজ একবার একবার একটু দেখে আসুন না।
আচ্ছা ঠিক আছে মানসী, কিন্তু তার আগে একটা কথা তুমি আমাকে বলো, তুমি কি ওই ভদ্রমহিলাকে চোখে কোনোদিন দেখেছো?
না,
তাহলে কি করে ভাবলে ওই ভদ্রমহিলা চুরি করতে পারেন?
আমি জানি না ডক্টর ঝাঁসি, বললাম তো আমি কিচ্ছু জানি না। আপনি আপনি প্লিজ একটা বার অন্তত একটু দেখে আসুন প্লিজ, আমার জন্যে।
ঠিক আছে, আমি দেখছি।
ওকে একটু কোলে নি।
এভাবে বলো না দেবী, দেখো আমি তো আর ইচ্ছা করেই ওকে এভাবে আমি
না না, তুমি তুমি নিজেকে দোষী ভাবছো কেন? তুমি কি করবে বলো? তুমি তো শুধু এখানে চাকরি করো, তোমার কি বা করার আছে?
মামি তো নেই, মামা এলো ঠেঙা নিয়ে পালাই।
কি সব আদিখাতা শুরু করেছো মা?
আমি যতদিন না উচিত মনে করছি বাচ্চাটা তোমার হাতে তুলে দেওয়ার জন্যে, ততদিন তুমি ধৈর্য ধরে অপেক্ষা করো। আদারওয়াইজ তুমি এগ্রিমেন্ট ক্যান্সেল করো।
এটা হতে পারে না। তাহলে আমি এতদিন কেন অপেক্ষা করলাম বলুন? আমার এতদিনের স্যাক্রিফাইসের কোনো দাম নেই?
এটা একটা এগ্রিমেন্ট, এর প্রত্যেকটা লাইন মানতে হবে, তা না হলে আমার বিপদ হবে। I am very sorry. Manab, তুমি মানসীকে বোঝাও প্লিজ।
ডক্টর ঝাঁসি, আমি মানসীকে ডেফিনেটলি বোঝাবো। আমি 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 ওকে বুঝিয়েওছি ইনফ্যাক্ট। দেখুন, ও কিন্তু অনেকটাই সহ্য করেছে, অনেকটা। আসলে শেষ সময়টা এসে না পারছে না, ভেঙে পড়েছে ও।
সবাই এই শেষ সময়তে এসেই পেশেন্স লুজ করে। মাত্র 4টি দিন, কি বলো, পারবে না?
পারবো, নিশ্চয়ই পারবো।
Thank you, thank you doctor Jhansi, thanks a lot.
Debi, তুই তো আমার কাছে আপন, কেন অপরের দুঃখ কষ্ট নিয়ে ভাবতে যাবো বলতো? আর কেন তোকেই বা ভাবতে দেবো আমরা?
ভাবতে না চাইলেই কি আমি না ভেবে থাকতে পারবো? আমি কি ভুলতে পারবো? সারা জীবনে ভুলতে পারবো কখনো যে পৃথিবীর কোথাও না কোথাও আমার একটা ছেলে আছে, সে বেঁচে আছে, বড় হচ্ছে? পারবো?
ভাবতে হবে দেবী, ভাবতে হবে, নাহলে তুই ভুগবি।
আমি এটুকু ভোগান্তি নিতে রাজি দাদা, বিশ্বাস কর, আমার ছেলের জন্য আমি এটুকু ভোগান্তি নিতে রাজি, পারবো।
কিন্তু দেবী, তাই বলে তোকে কষ্ট পেতে হবে এটা কেন আমরা মেনে নেবো বলতো? তুই আমাদের চোখের সামনে গুমড়ে গুমড়ে মরবি, এটা তো আমরা দেখতে পারি না বল।
কুমড়ে মরা যদি আমার কপালে থাকে, তুই সারা জীবনে সবকিছু দিয়ে ভরিয়ে দিয়েও আমাকে মরা থেকে আটকাতে পারবি না দাদা, পারবি না।
Kon Kananer Phool.